মৎস্যজীবী মানুষ সতর্ক সূচনা বঙ্গোপসাগরের সম্ভাব্য বাত্যা দৃষ্টি রক্ষি সমস্ত মাছ ধরা বোট ও ট্রলর মানুষ উপকূলক ফেস প্রশাসন তরফ নির্দেশ দিয়ে যাই বঙ্গোপসাগরের আসুচিত বাত্যা তে এই বাত্যা ওড়শা কু উপকূল ছুঁব বলে অনুমান করা জেলা প্রশাসন ও মৎস্য বিভাগ পক্ষ পারা মৎস্যজীবী মানুষ সতর্ক সূচনা দিয়ে যাই এনে পারাদাদীপ নেহুর বঙ্গলা মাছধারা বন্দর ও চৌমুহাণী ডাকবাজি যন্ত্র মাধ্যমে মৎস্যজীবী মানুষ সতর্ক করাই দিয়ে যাই সুদ্ধা সমস্ত মৎস্যজীবী মানুষ উপকূলক ফে আসবো সূচনা দিয়ে যাই তেম বাইশ তারিখর সত্যশ তারিখ পর্যন্ত সমস্ত মৎস্যজীবী মানুষ সমুদ্র ভিতরক ন যাওয়া বারণ করা এনই সমস্ত মৎস্যজীবী মানুষ সতর্ক রহবা পরামর্শ দিয়ে যাই పారాదీప్రు విసాద్ రిపోర్ట్ కుస టీ